আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমার লাইভে যুক্ত হননি অবশ্যই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমি এই মুহূর্তে চলে আসলাম আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানান। আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন, কে কে আছেন যুক্ত। আচ্ছা, এই মুহূর্তে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গেছে। হ্যালো ফারজানা হারুন, কেমন আছো আপনি? কেমন আছো আপনি? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তোমার বান্ধবীর শেয়ার দাও, কি তোমার বান্ধবীর লাইভটা শেয়ার দাও। লাইভটা কিন্তু যাইবেন না, ঠিক আছে? ফারজানা হারুন লাইভটা যাইবেন না, লাইভ দরকার পড়ে চালায় মোবাইল রাইখে দিবেন, ঠিক আছে? লাইভ থেকে যাওয়া যাবে না। This is my order. যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আচ্ছা ফারজানা হারুন, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
পারি না। কোথায় শেয়ার করবে আমি কই বলি। উপরে 3 ডট আছে দেখো, এই যে এই জায়গায় 3 ডট আছে, তিনটা ফোঁটা আছে। এই ফোঁটার উপর টাচ করলে বাদে শেয়ার শেয়ার লেখা হয়। শেয়ার অপশনে গেলে ইমো, হোয়াটসঅ্যাপ এইসব আইবো, তারপর এখান থেকে শেয়ার করা যাবে। বুঝেছেন? আজকে মিষ্টি খামো, মিষ্টি দুইটা মিষ্টি আনছি, বড় বড় দুইটা মিষ্টি আনছি। ভালো না গো, কেন গো ভালো না আপনি? আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, এই ডাবল ট্যাপ করেন জলদি। হারুন, ফারজানা হারুন, আপনি ডাবল ট্যাপ করেন। এবং যারা যারা নতুন এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে আছেন সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। না গো না, মরে নাই, মরে নাই, আছে না, বাসা আছে তো। পিট্টি দেবো, পিট্টি পিট্টি বাসা আছে না। এই ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ। ফারজানা হারুন, আপনি ডাবল ট্যাপ করেন, আপনার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। যারা যারা আমার লাইভে নতুন জয়েন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার লাইভে নতুন হয়ে থাকলে একটু কমেন্টে জানান আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন। এবং আমার সাথে যুক্ত আছে ফারজানা হারুন, এবং আপনি আমার সাথে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন। ও ফারজানা হারুন, আপনি কেন কমেন্ট করছেন না? আপনি কেন লাইক করছেন না? আপনি একটু লাইক করে দেন, বেশি না 10টা লাইক করেন আপাতত, সবাই মিলে 10টা লাইক করে দেন। আর ফ্রিতে যাদের চ্যানেল চেক করাতে যাচ্ছেন অবশ্যই আমাকে দিয়ে আপনার চ্যানেলটা চেক করাতে পারেন, কোনো সমস্যা নেই। আর চ্যানেলের বয়স কত হলে চ্যানেল লাইভে আসতে পারবেন, আপনার চ্যানেলের বয়স কত হলে আপনি লাইভে আসতে পারবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। অবশ্যই সাথে থাকবেন, শেষ পর্যন্ত লাইভটি দেখবেন, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। আপনার যদি চ্যানেলের বিষয়ক বা কোনো Youtube বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন, আমি সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার শরীর ভালো নাই, মন ভালো নাই, মনটা ভীষণ খারাপ আজকে আমার। আমার মনটা খুব খারাপ গো আজকে। টিয়া কো? আচ্ছা, কেথা কেথা আছেন, কেথা কেথা একটু কমেন্ট করেন, কেডা কেডা আছেন, কেডা কেডা আছেন? আমি তো দেখি না, আমি জানি না আমার লাইভের কি সমস্যা হয়েছে, আমার কিছু ভুল হয়েছে, যে ভুলের কারণে এখন আমার চ্যানেলের এই অবস্থা হয়ে গেছে। তো সবাই একটু আগের মতো একটু ভালোবাসা দেবেন সবাই। লাইভ কিন্তু বন্ধ করা যাবে না, ঠিক আছে? হারুন সাহেব, আপনি লাইভ বন্ধ করে অন্য কিছু করবেন, করতে পারবেন না। আমার লাইভ শেষ হবে, তারপর লাইভ বন্ধ করবেন, ওকে? বেশি না, আমার 50 80 ঘন্টা লাগবে মাত্র। 80 ঘন্টা হইলেই তারপর আমি আস্তে আস্তে লাইভ করা বন্ধ করে দিব।
حبه فرن، نص برياني نص مقلوب، رز كله موجود. كده يا معلم. هذا هندي، ما في معلومة، هندي باكستاني.
عامل ايه؟ كويس.
What is this man? What happened? What happened?
আর কত দাও
ايش تسوي انت نفرات؟
আকেল انت الحين.
খাইতেছি, আমরা খাইতেছি।
কিতা খান আপনি?
দেখি কুকুর
বাংলাতে একটা কথা আছে, মুখ আর বুক ভরা যে হলো বন্ধু। আচ্ছা, thank you, thank you, thank you.
বলবো। বলবো।
মানিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
খাইব নি জিজ্ঞেস করেন।
বইস না বইস।
ও আছি লাইভে।
কাপড় কথা আছে, কাপড় কিন্তু
মনটা ভালো?
চলো খা।
Thank you, thank you.
আগে তুমি ওরা আর মোবাইল জানা সুন্দর মোবাইল।
আপনি কোন দেশে আছেন? আপনার খোঁজ খবর নাই, ভয়েস দিছি, ভয়েসের কোনো রিপ্লাই নাই।
কার মোবাইল
ভয়েস দিইনি আপনার হোয়াটসঅ্যাপে? হোয়াটসঅ্যাপে ভয়েস দিইনি আমি? মেসেঞ্জার দিছিলাম কি না মনে হয় না, আমার মনে হয় দিছি আর কি, হয়তো বা তাহলে স্বপ্নে না, কিন্তু ওই চাকরির লেগে একটা দিছিলাম, ওই যে আপনি কইলেন না,
হোয়াটসঅ্যাপে মেসেজ আমি নাম্বার না আপনি দেখ ঠিক আছে এখন বুঝছেন
না অনেক আগে।
ব
ধরো বয়স হয়েছে না।
বাইতে হবে না, বাইতে হবে না।
আমি ঠিকঠাক আছি, তুমি ঠিকঠাক আছো? আছি গো দাদা, আগের মতো ভালা নাই, মনটা ভীষণ খারাপ,
কেবল দিয়ে দিল গুয়ে বসে গুয়ে বসে কাই দিচ্ছি।
বয়স বাড়তেছে না। ওই যে এক কথা কবার করেছে, বয়স হইতেছে না। তোমার লাগাল নি অহন তোরই মনে করো ভার্জিন রয়েছে তুমি, আমরা তো আর ভার্জিন নাই।
শুনলে শুনলে না আরে একটু খাবি, খাবা কি লবণ দিছে কি মাখছি খাই সব
এগুলো সব বাঙালি, আমি আরবিয়া ভাবছিলাম।
লবণ দিছে রে।
ও এটা হইলো এই
নাইজেরিয়া, নাইজেরিয়া।
না না না,
Made in Kerala.
না কেরালা, কেরালা ওই যে মোবাইল নাকি পয়সা দিলে।
মেড ইন কেরালা, আর এটা হইতেছে ফিলিপিন।
ও ফিল্ম দেখে ঠিক আছে।
তোমার কাছে যাবো, তোমার কাছে যাবো না তুমি। এলাম রাশিয়া,
রাশিয়া।
আর এলাম ভুটান।
হ্যাঁ ভুটান, ওই ভুটান কি কোথায়, ইন্ডিয়া না না কোথায়? না বাবা, ভুটান তো একটা দেশের নাম।
খান বেন খান।
খাইন খাইন,
খাইছেন খাইছেন না খাইবেন?
খাওয়ানোর প্রতি আর ই নাই, মুড নাই। দিয়ে আমার শর্মা হয়ে গেছে না, আবার অর্ডার আছে।
বাবা ফোন দিয়ে মানুষ।
اه اتنين جنبو في جنبو وين؟
جنبه وين يا معلم؟
اه
نص ساعة أنا أدور أنت وين؟
اه ايوه صح.
نص ساعة. كم مرة شاب شاب شاب.
شهاب شهاب وين شهاب؟ তুমি বাড়ি কবে আসবে? ও রাশিয়ার মালটাকে মানিক মিয়ার মতো লাগে। ও আচ্ছা, ঠিকই বলছো। আমি আসমু বেশি না, জানুয়ারি মাস। ফারজানা, আপনি কি চলে গেছেন একটু জানান। আমি আসতাছি মানিক ভাই, বাংলাদেশে যাইতাছি, জানুয়ারি মাসে যাব। জানুয়ারি মাসে বাংলাদেশে আসতেছি সম্ভবত, আল্লাহ যদি চায়। আর জানি না বাদ বাকি দিয়ে কি হইব। ইচ্ছা না, তবু ইচ্ছা না থাকা সত্ত্বেও যাইতে হবে সম্ভবত। আমার নেট, আমি আসছি এখন। ও আচ্ছা মানিক ভাই, আপনি চলে যাবেন। ফারজানা হারুন, আপনি কি আছেন না চলে গেছেন একটু জানাইবেন। আচ্ছা, কারা কারা লাইভে যুক্ত আছেন? আমার নেটে বারবার সমস্যা দিতেছে, কে কে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। ইতিমধ্যে যারা লাইভে যুক্ত হয়ে আছেন একটি কমেন্ট করে আপনি আপনার পরিচয়টা দিয়ে নেন, আমি আমার পরিচয় অবশ্যই আপনাকে দেব। প্রথমত আপনি আপনার পরিচয় দেন, এবং যদি আপনি চ্যানেলে বা Youtube এ নতুন কাজ করে থাকেন, আপনার যদি কোনো অভিজ্ঞতা না থেকে থাকে, অবশ্যই আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমি লিগ্যালি যেটা পরামর্শ সেটা দেওয়ার চেষ্টা করব। আর ফ্রিতে আপনারা চাইলে আমাকে দিয়ে আপনার চ্যানেলটা চেক করাতে পারেন। যেহেতু আমার আলহামদুলিল্লাহ আমি 3 বছরের অভিজ্ঞতা থেকে আপনাকে পরামর্শ দিব। কোনো আজগুবি, কোনো বানানো কোনো কিছু আমি আপনাকে পরামর্শ দিব না। আমি যেটা সত্য সেটাই আপনাকে বলবো। আর যদি আপনি পরামর্শ দরকার হয় আপনার, তাহলে আপনি আমাকে জানাতে পারেন। আর যদি চ্যানেলটা চেক করাতে চান, অবশ্যই সেই বিষয়ে এখনই আমাকে বলতে পারেন, আমি অবশ্যই আপনার চ্যানেলটা চেক করে দেবো কোনো সমস্যা আছে কি নাই। যারা যারা নতুন Youtube এ কাজ করতেছেন, অবশ্যই আপনার চ্যানেলটা কাউকে দিয়ে চেক করাবেন। চেক না করালে আসলে আপনি বুঝতে পারবেন না যে আপনার চ্যানেলটা কতটুকু সুরক্ষিত আছে, ঠিক আছে? কতটুকু সুরক্ষিত আছে সেই বিষয়বস্তু নিয়ে আপনি যে কোনো ইউটিউবারের কাছে সেই বিষয়ে পরামর্শ চাইবেন। কারণ এইসব বিষয়বস্তু যদি না জানা থাকে তাহলে আপনি Youtube এ কাজ করতে গেলে আপনার জন্য সমস্যা, ঠিক আছে? কারণ একটা সময় আমি কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছি একটা সময়। তো আমি চাই না যে যারা নতুন Youtube এ কাজ করতেছে তাদের কোনো সমস্যা হোক। আমি চাই সবাই Youtube এ কাজ করুক, সুন্দর মতো কাজ করুক, কোনো সমস্যাবিহীন। ঠিক আছে? বর্তমানে copyright strike, community guideline strike, ঠিক আছে? এইসব সবচেয়ে আপনার মানতে হবে যেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইনটা আপনার মানাটা অত্যন্ত জরুরি। সেগুলো যদি আপনি মানতে পারেন, কাজ করতে গেলে আপনার সেটা সহজ হয়ে যাবে। অবশ্যই আপনি কমিউনিটি গাইডলাইনের যে একটা লিস্ট আছে, সেই লিস্টটা অবশ্যই একবার চোখ মেলে দেখে আসবেন, ঠিক আছে? চোখ মেলে দেখে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আচ্ছা, এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আর কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। ফারজানা হারুন, আপনি তো আছেন, আপনার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। রাতে খাওয়া দাওয়া করছেন? খাবেন কখন আপনি ফারজানা? আপনি রাতে খাবেন কখন বলেন? একা একা খায়েন না, আমাকে একটু সাথে নিয়ে খায়েন। প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর। এই ঠান্ডা লাগার দায়ভার সব আমি দিয়ে দিলাম হারুনের উপর, আপনার উপর সব দায়ভার আমি দিলাম আজকে, এই লাইভে দিয়ে গেলাম। হ্যাঁ, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, ভয় করতে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, আহা হা হা হা, ও হো হো, আহা হা। দেশে যাইতে মন চায় রে, আবার মনও চায় না। একটা দিক চিন্তা করলে মন চায় না, এনাছি ভালো আছি। আবার আরেকটা দিক চিন্তা করলে যে দেশে যাইয়া ফ্যামিলির সাথে অন্তত থাকতে পারবো, অন্তত বাবা মা, অন্তত বাবা মায়ের তো দেখতে পারবো সব সময়। তারপরে আসলে বিদেশটা কেমন জানি ভাল লাগে না, আবার দেশে গেলে আবার দেশও ভাল লাগে না। কই যাবো, যামুটা কই? হ্যাঁ, আইসো না, আইসো না, একটু দাঁত মাইসো।
ওই খালি হাইসো না, একটু দাঁত মাইজো। ময়না ঝলক ঝলক, ময়না ঝলক ঝলক। ও দুইটা মিষ্টি খাইবার সময় পাইতাছি না, কি দেখামু বলো তো? মিষ্টি দুইটা কি কি দেখাওয়া যায়? চিন্তা ভাবনা করতেছি কি দেখামু, কি দিয়ে মিষ্টি দুইটা খাওয়া যায়। হ্যাঁ, কি দিয়ে খাবো মিষ্টি দুইটা? আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন জানান। বিথি, ইতি, মতি, ফারজানা, মানিক ভাই, বাশির ভাই, মুসা ভাই, মাসুম ভাই, মিরাজ ভাই, হায় রে ভাই, তোমরা কোথায় আছো গো ভাই? কমেন্টে জানাও না ভাই। সবাই একটু কমেন্ট করেন, কমেন্টে জানান। আমি জানি না সবার কাছে কি নোটিফিকেশন যায় কি যায় না, বুঝতে পারি না রে, বুঝতে পারি না। একটা সময় ছিল আনন্দের, আরেকটা সময় আছে দুঃখ কষ্টে। এখন যে জায়গায় যাইতেছি ভয়ানক সেই জায়গা, রাস্তাঘাট শুনশান, দেখা যায় না কাউকে, নীরবতা, নীরব, স্তব্ধ চারিপাশ, কোনো শব্দ নাই, ঘুম ঘাম শব্দ। কে যেন নুপুর পায়ে হাঁটছে, আজও আমার কানে বাজছে সেই নুপুরের শব্দ। ঝুম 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 ঝুম। আপনি আছেন? কতক্ষণ পর পর একটু ইশারা দিবেন, যে যদি ইশারা দিবেন যে হ্যাঁ আমি আছি, তাহলে সে না বুঝবো যে আছেন। পাঠানের যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা।
বেঁচে থাকার বোধহয় আমি ভয় পাবো গো। আহারে, দেখো তোমার চারিপাশ অন্ধকার, অন্ধকার, ধুধু অন্ধকার। আমি বানামু, আরেকটা বানামু, ভিডিও বানাবো। এর আগে তো একটা বানাইছিলাম, আরেকটা বানামু, দেখি আজকে বানামু, কিন্তু মন চায় অন্ধকার একটু কম থাকে, কিন্তু অন্ধকারটা অনেক বেশি। বাশির ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাশির ভাই আপনি কেমন আছেন?